পঞ্চম শ্রেণী তোমাদের ray o Martin প্রশ্ন বিচিত্রার দু হাজার চব্বিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক বিষয়ে কিন্তু স্টার্ট করবো, গণিতটা করবো। ওকে, তো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু ভিডিওগুলো পরপর কমপ্লিট করে যেতে পারে, মানে পরপর প্রশ্নবিচিত্রাটা সলভ করতে পারে। ওকে, তো প্রথম যে স্কুলটা আছে কি বাগনান হাই স্কুল, এটা কমপ্লিট করি। ওকে, তো একটা কি আছে, শূন্যস্থান পূরণ করো। গোসাগু পুরো নাম কি? গোসাগুর পুরো নাম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ভালো করে লক্ষ্য করে দেখো, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। যদি লসাগু হতো কী বলতাম? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর ক্ষেত্রে গুণিতক আর গসাগুর ক্ষেত্রে গুণনীয়ক। এটা কিন্তু ছেলেমেয়েরা খুব ভুল করে, তাই বারবার বলছি, গসাগুর ক্ষেত্রে কী হবে লাস্টে? গুণনীয়ক হবে। ঠিক আছে, শূন্যস্থান পূরণ করো। কয়েকটা, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান, দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান কী হবে? সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, গুণফল। ওকে, এবার গয়েরটা, চোদ্দোশো পঞ্চাশ এবং হাজার পঁয়তাল্লিশ সংখ্যা দুটিতে পাঁচের স্থানীয় মানের পার্থক্য কত? এবার দেখো এখানে দিচ্ছে কত দিচ্ছে এখানে চোদ্দোশো পঞ্চাশ, তাহলে চোদ্দোশো পঞ্চাশ, এখানে পাঁচ কত ঘরে আছে? একক, দশক, শতক আর হাজার। ঠিক আছে, এখানে পাঁচ আছে শতকের ঘরে, এই দশকের ঘরে, তাহলে পঞ্চাশ স্থানীয় মান হচ্ছে, তাই তো? আর এর পরেরটা কত আছে? হাজার পঁয়তাল্লিশ, এখানে পাঁচ আছে এককের ঘরে, তাহলে এককের ঘর মানে একক আর দশক যদি লিখি আমরা এরকম বসবে। ঠিক আছে, এবার কি বলছে? পাঁচের স্থানীয় মানের পার্থক্য করতে বলছে। পার্থক্য করতে হলে কী করতে হবে? বিয়োগ করতে হবে। লম্বা দাগ টেনে দাও, এখানে লেখো পার্থক্য, পার্থক্য বিয়োগ করলেই উত্তর হয়ে যাবে। পঞ্চাশ থেকে পাঁচ বাদ দিলে কত হবে? পঁয়তাল্লিশ। তাহলে পার্থক্য কত হলো? পঁয়তাল্লিশ বেরিয়ে গেল। ওকে, এবার ঘরটা অধঃক্রমে সাজিয়ে লেখো। এই যে সংখ্যাগুলো দিয়েছে অধঃক্রম করতে বলছে। অধঃক্রম মানে কি? বড় থেকে ছোট। অধঃক্রম মানে কি? বড় থেকে ছোট। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, আর অধঃক্রম মানে বড় থেকে ছোট। ওকে, তো এখানে সব থেকে বড় কোনটা? এখানে সব থেকে বড় আমার মনে হচ্ছে দুশো পঁয়ষট্টি, পঁচাশি হাজার দুশো পঁয়ষট্টি, তাহলে কত হবে এখানে? পঁচাশি হাজার আট পাঁচ দুই ছয় পাঁচ সব থেকে বড়। তারপরে আছে দুশো পঁয়ষট্টির পরে আছে দুশো পঞ্চাশ, তাহলে আট পাঁচ দুই পাঁচ শূন্য। তারপরে কোনটা আছে? তারপরে আছে দুশো বত্রিশ, তাহলে আট পাঁচ দুই তিন দুই, আর লাস্টে আছে কত? দুশো বারো, আট পাঁচ দুই এক দুই। ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা? এটা কিন্তু ঘয়ের অঙ্কটা হয়ে গেল, এটা গয়েরটা ছিল। ঠিক আছে, এরপরে কি দিয়েছে দেখো, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত ছোট? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কত? দেখো একটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, একের পিঠে একটা দুটো তিনটে চারটে, চারটে শূন্য মানে পাঁচ অঙ্কের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সংখ্যা, মানে পাঁচ অঙ্ক হয়ে গেল। আর কি বলছে? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে কত হবে? নয় নয় আর নয়। এবার যদি আমরা এইটাকে আমরা এই যে এইটা আছে এইটাকে যদি বিয়োগ করি, ধরো একের পিঠে এক দুই তিন চারটে শূন্য ছিল, এর মধ্যে নয় নয় আর নয় বিয়োগ করলে কত হবে? নয় থেকে দশ বাদ দিলে এক, তাই তো? নয়কে দশ দশ মিলে শূন্য, আবার হবে এখানে শূন্য, আর এখানে হবে নয়, তাহলে ন হাজার এক। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে এটা কত বড় হবে? এটা কী হবে? এটা এটা হবে যে কোথায় গেল এটা, এই তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত ছোট? না ন হাজার এক ছোট। তাহলে কত উত্তর হবে? ন হাজার এক ছোট। দেখতে পাচ্ছ অঙ্কটা করেছি, এভাবে কিন্তু করবে তোমরা। ওকে, এবার চলে আসো পরেরটা, ভাগফল নির্ণয় করো। ভাগফলটা নির্ণয় করতে বলছে না, ভাগফলটা করি এখানটাতে, এখানটাতে ভাগফল করে দাঁড়াও, দুই দুই সাত চার শূন্য শূন্য ভাগ তিন ছয় পাঁচ। ঠিক আছে, আমরা এটাকে ভাগ করবো, দেখো কীরকম করে ভাগ হবে, দুই দুই সাত চার শূন্য শূন্য থেকে এই ভাগ তুললাম তিন ছয় পাঁচ, এইরকম করে করতে পারি, একই ব্যাপার এই। ঠিক আছে, তাহলে আমরা যদি তিন ছয় পাঁচকে আমরা প্রথমে কত দিয়ে করবো? ছয় দিয়ে করি, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, ছয়শো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ নয়, হাতে তিন, তিন ছয় আঠেরো, উনিশ কুড়ি একুশ, তাহলে কত হচ্ছে? একুশ নব্বই হচ্ছে। এখানে ছয় খাইয়ে কত করবো? একুশ নব্বই। যদি আমরা এখানে বিয়োগ করি কত হবে? এখানে বিয়োগ করলে হবে চার নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আট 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 হাতে এক এক একে দুই, তাহলে কত হচ্ছে এখানে চৌরাশি হচ্ছে, তাই তো? এবার এখানে আমরা শূন্য সোজা শূন্য লাগালাম। ওকে, এবার আমরা কি করব, তিনশো পঁয়ষট্টিকে দুই দিয়ে গুণ করব। পাঁচ দুগুণে দশ শূন্য হাতে এক, ছ দুগুণে বারো এক তেরো তিন হাতে এক, তিন দুগুণে ছয় এক সাত, সাতশো তিরিশ, দুই খাইয়ে সাতশো তিরিশ, শূন্য তিন একে চার দশ, আবার একটা শূন্য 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 লাগালাম, তাই তো? আর সাত একে আট, তাহলে এখানে কত হবে এগারোশো হবে। ওকে, এবার যদি আমরা এই ছ তিনশো পঁয়ষট্টিকে তিন দিয়ে গুণ করি, তিন পাঁচে পনেরো পাঁচ হাতে এক, তিন ছয় আঠেরো এক উনিশে নয় হাতে এক, তিন তিনকে নয় একে দশ, তাহলে হাজার পঁচানব্বই হচ্ছে। তাহলে এখানে তিন খাইয়ে কত করবো, এখানে তিন খাইলাম, এখানে কত করবো এক হাজার পঁচানব্বই, বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে হয়ে যাবে পাঁচ। তাহলে এখানে কি হলো, এখানে ভাগফল হলো, নিচে লিখবে কি ভাগ ফল, ভাগফল কত হচ্ছে এখানে ছশো তেইশ, ছশো তেইশ, এই যে ভাগফল হয়েছে এটা এটা কি ভাগফল ছশো তেইশ, আর ভাগ শেষ, ভাগশেষ কত হয়েছে, ভাগশেষ হচ্ছে যে পাঁচ, এটা হচ্ছে কি লাস্ট রয়ে গেছে, তাহলে এটা পাঁচ। দেখে নাও ভাগটা তোমার ভালো করে দেখে নাও, ঠিক আছে হয়েছে। এরপরের অঙ্কটা কি দিয়েছে, দুটি সংখ্যার গুণফল চারশো চৌরাশি, দুটি সংখ্যার গুণফল চারশো চৌরাশি, সংখ্যা দুটির গসাগু এগারো হলে লসাগু নির্ণয় করো। কি করে করবো আমরা এটা, তাহলে এই অঙ্কটা করি, দাঁড়াও। চারশো চৌরাশি, দু সংখ্যা দুটির গসাগু এগারো হলে লসাগু নির্ণয় করো। তাহলে আমরা কি জানি, দেখো আমরা জানি, আমরা জানি লিখবে, লিখে কি লিখবে যে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু গুণিত লসাগু একই হবে, একই হবে, ঠিক আছে। তাহলে কি দিয়েছে এখানে, এখানে লসাগু সমান, লসাগু সমান লম্বা দাগটা টানো, উপরে কি লিখবে দুটি সংখ্যার গুণফল বাই কত হবে গসাগু, গসাগু, ঠিক আছে। তাহলে কত হবে এখানে চারশো কত ছিল চারশো চৌরাশি বাই কত হবে এখানে বাই এগারো, এগারো মানে চারশো চৌরাশিকে এগারো দিয়ে ভাগ করলে উত্তর হয়ে যাবে। এবার আমরা চারশো চৌরাশিকে এগারো দিয়ে ভাগ করব, চার এগারো চুয়াল্লিশ, তাই তো? আবার আট থেকে চার বিয়োগ করলে চার হবে, আবার চার বসালাম, তারপর চার এগারো চুয়াল্লিশ, তাহলে ভাগফল কত হচ্ছে চুয়াল্লিশ, তাহলে এখানে হবে চুয়াল্লিশ উত্তর। তাহলে নির্ণয় লসাগু কত হবে? অতএব লসাগু লসাগু সমান চুয়াল্লিশ। দেখতে পেলে? ওকে, দেখে নাও, এরকম করে অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে। পরের অঙ্ক কী দিচ্ছে দেখো, তিনের দিকের অঙ্কটা দেখো, তিনের দিকের দেখো, দুটি সংখ্যার যোগফল চব্বিশ দু হাজার চারশো কুড়ি এবং তাদের বিয়োগফল বারোশো চব্বিশ হলে সংখ্যা দুটি কী কী? এই অঙ্কটা করতে হবে। তাহলে দুটি সংখ্যার যোগফল দিয়েছে, তাদের বিয়োগফল দিয়েছে, খালি সংখ্যা দুটো বার করতে হবে। তাহলে কী করবো আমরা? আমরা এখানে করব বড় সংখ্যা, বড় সংখ্যা কত দিয়েছে এখানে? যোগফল দিয়েছে চব্বিশ কুড়ি যোগ বারো চব্বিশ, বিয়োগ কত দিয়েছে বারো চব্বিশ বাই এখানে যোগফল আর বিয়োগফল, তাহলে দুটো সংখ্যা দিয়েছে, তাহলে টু, দুটো যোগ করলে কত হবে? দুটো যোগ করলে হবে, যোগ করে পাশে দাঁড়াও, দুই চার দুই শূন্য আর এক দুই দুই চার, যোগ করলে কত হবে চার দুই দুই চার, চার দুই ছয়, তিন ছয় চার চার, তিন ছয় চার চার বাই দুই। যদি আমরা ভাগ করি এটাকে তিন ছয় চার চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হবে? দুই একে দুই ষোলো, আট দুইয়ে ষোলো, আবার চার নামবে, আবার দুই দুইয়ে চার, আবার চার নামাও, আবার দুই দুইয়ে চার, চার কত হচ্ছে বারো, আঠেরোশো বাইশ। তাহলে এখানে হবে আঠেরোশো বাইশ। তাহলে একটা সংখ্যা কত বেরোলো আঠেরোশো বাইশ, আটটা সংখ্যা, তাহলে বড় সংখ্যা কত বেরোলো আঠেরোশো বাইশ। এবার করবো ছোটো সংখ্যা, ছোট সংখ্যা কী করবো চব্বিশ কুড়ি, আগেরবারে যোগ করেছিলাম, এবারে কি আগেরবারে যোগ করেছিলাম, এবারে কী করবো বিয়োগ করব, বিয়োগ বারো চব্বিশ বাই টু। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? এখানে বিয়োগ করলে হবে এগারোশো ছিয়ানব্বই বাই টু, কাটাকুটি করলে কত হবে? কাটাকুটি ভাগ করলে হবে এখানে পাঁচশো আটানব্বই। তাহলে ছোটো সংখ্যা কত হলো পাঁচশো আটানব্বই, আর বড় সংখ্যা কত হলো আঠেরোশো বাইশ। ঠিক আছে, এরকম করে কিন্তু অঙ্কগুলো করবে। ওকে, বুঝতে পেরেছো তো অঙ্কটা? এবারে পরের অঙ্কটা, সকাল সাতটায় তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে পনেরো কুড়ি ও পঁচিশ মিনিট অন্তর বাজে, কটার সময় তারা আবার একসঙ্গে বাজবে? তাহলে কী করবো এখানে আমরা পনেরো কুড়ি আর পঁচিশ প্রথম লসাগু করবো। ওকে, তাহলে পনেরো কুড়ি আর পঁচিশ পাঁচ দিয়ে, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। এবার লসাগু করলে কী হবে? লসাগু সমান, লসাগু মানে কি সবগুলোই গুণ, পাঁচ গুণিত তিন গুণিত চার গুণিত পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশ সঙ্গে একশো, তিন একশো তিনশো, তাহলে কত হচ্ছে এখানে? তিনশো হচ্ছে, ঠিক আছে। এবার তিনশো মিনিট, মিনিট এটা ঘন্টা করলে কী হবে? তাহলে তিনশো ভাজিত ছয়, এই ষাট, যদি ভাগ করি আমরা কত উত্তর হবে? পাঁচ। তাহলে সকাল সাতটা পাঁচ, তাহলে সকাল সাতটায় বেজেছিল, আবার তার পাঁচ ঘন্টা পরে, তাহলে সাতটা থেকে সাত যোগ পাঁচ সমান বারোটায়, তাহলে আবার বারোটায় এক ঘন্টাগুলো একসঙ্গে বাজবে, ঠিক আছে। এরকম করে অঙ্কটা করতে হবে, বুঝতে পারলে? তাহলে আমাদের প্রথম স্কুলটা কী ছিল? Bagnan High School, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখো।